নমস্কার বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। তোমরা সবাই জানো আমাদের ট্রান্সফার হয়ে গেছে, এই জন্য আগরতলায় যাতায়াত করতে করতে ঘাম বেরিয়ে গেছে, তার জন্য কেউ কেউ রান্না করে পাঠিয়েছে। এই দেখো ভাত মাছ খাওয়া হচ্ছে, কেউ নেমন্তন্ন করেছে। রীতা বলে এক বোন আছে, ওর বাড়ি খেতে গেছিলাম, যে মাছের ঝোল ভাত। আর তারপরে সন্ধ্যেবেলা আর একজন পার্টি দিল রেস্টুরেন্টে নিয়ে যেয়ে, যেহেতু আমাদের কষ্ট হচ্ছে তার জন্য নিয়ে গেল, নিয়ে যেয়ে রেস্টুরেন্টে বসে খাওয়ালো। আর খাইয়েছিল বা রাইস, নান, তারপরে পনির মশলা, আর ডাল ফ্রাই, তারপরে শরবত, অনেক রকম আইসক্রিম, সব কিছু খাওয়ালো। খাইয়ে রাত্রিবেলা এসে শুলাম। আর পরের দিন সকালবেলায় তো বেরিয়ে গেলাম, তাই তোমাদের রান্নার ভিডিও না দিয়ে এই ভিডিওগুলো তুলে রেখেছিলাম, সেই ভিডিওগুলোই তোমাদের ডাউনলোড করে তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই like, share, comment ও সাবস্ক্রাইব করো। আর তোমরা সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো। আর যে রেস্টুরেন্টে গিয়েছিলাম গার্লিক, আর ডিব্রুগড়ের ভিতরে খুব সুন্দর রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছ, খুব একটু নতুন ধরনের, ভালোই লাগলো। দেখো পরপর আমাদের খাবার এসে গেছে, রাত্রিরের খাবার। আর কে কে এরকম নান, কড়াই চিকেন বা কড়াই পনির এই সমস্ত দিয়ে এই দেখো ভাত দিয়ে গেছে। আর এটা দিয়ে গেছে হচ্ছে মালাই কোপ্তা। কত রকমের খাবার অর্ডার দিয়েছিল, সেই সমস্ত খেয়েছি। আর এদিকে ইডলি, সাম্বার, ডাল, চাটনি, ধনেপাতার চাটনি, ধনেপাতা, পুদিনা আর টমেটো সস, বাদাম দিয়েও একটা চাটনি করেছিল। সেই সমস্ত সব খাওয়া দাওয়া করে আর খেতে হয়নি, রান্নাও করিনি। পরের দিন সোজা ট্রেনে করে চলে এসেছি।